প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম জেআর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। ভিডিওটি হলো এটি একটি ফোর ভোল্টের D J D C battery, four ampere, ঠিক আছে। এটা দেয়া একটি ফোর ভোল্টের লাইট জ্বালাতে পারবেন অনায়াসে পাঁচ ছয় ঘন্টা, ঠিক আছে, পাঁচ ছয় ঘন্টা জ্বালাতে পারবেন। যেরকম একটা চার্জিং পোর্ট তিরিশ চল্লিশ টাকা নিবে, ঠিক আছে। আর একটা ব্যাটারি, ভালো ব্যাটারি কিনলে তিন চারশো টাকা নিবে, ঠিক আছে। কম দাম হলে দুই আড়াইশো টাকা নিবে, কম দামের হলে দুই আড়াইশো টাকার মধ্যে পাওয়া যায়, ঠিক আছে। তাহলে দেখতে থাকুন, আমরা এই যে বাতিটি তৈরি করলাম, এই যে, ঠিক আছে, ফোর ভোল্টের, খুব ভালো মানের, পনেরো ওয়াট, ঠিক আছে। এই যে এটা দিয়ে, এই যে, ঠিক আছে, সেম টু সেম কারেন্টের বাতির মতো, এই যে বাতির মতো, ঠিক আছে, অনেক আলো, ঠিক আছে, ঠিক আছে। যে কোনো এক জায়গায় রাখতে পারবেন, দেওয়ালে বা টিনের বেড়ায় ছাড়া যে কোনো জায়গায় রাখিয়া আপনারা ইমার্জেন্সি লাইট হিসাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। কারেন্ট আসলো আবার যে কোনো মোবাইলের চার্জার দেওয়া, টাইপ বি চার্জার দেওয়া চার্জ করতে পারবেন, এই যে, ঠিক আছে। এই যে চার্জ দিলে লাল বাতিটা জ্বলে উঠে, ঠিক আছে। তখন শুধু ব্যাটারিটা চার্জে দিয়ে রাখলেন আবার, ঠিক আছে। যে কোনো সময় এই যে চার্জ ফুল হলে সবুজ বাতিটা জ্বলবে, ঠিক আছে। এই যে আমি আবার খুলে দেখাচ্ছি, এই যে চার্জে লাগাইলে এই যে প্রথমে লাল বাতিটা শো করবে, এই যে, এই যে দেখছেন, সাথে সাথে ফুল, কারণ ব্যাটারি এখন আমার ব্যাটারি এখন ফুল আছে, ঠিক আছে। এই ধরনের বাতি যদি কোনো বাইরের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমাদের ঠিকানা মুগদিয়া বাজার, কটিয়াদি, কিশোরগঞ্জ, ঠিক আছে ভিউয়ার্স। ওকে, আজকে এ পর্যন্তই, ঠিক আছে। আমি আবার বলছি, আমাদের ঠিকানা মুগদিয়া বাজার, কটিয়াদি, কিশোরগঞ্জ, জেআর ইলেকট্রনিক্স। ওকে, সবাইকে ধন্যবাদ।